হ্যালো বন্ধুরা, সবাই কালী পুজো কিরকম কাটাচ্ছ অবশ্যই বলো। আর জানিয়ে রাখি, সবাই খুব খুব আনন্দ করো। আর দেখতে দেখতে হয়ে গেল আমাদের দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো সবই প্রায় শেষ। এখন অবশিষ্ট বাকি রইলো জগদ্ধাত্রী পুজো। আর দেখতে দেখতে সেটাও শেষ হয়ে যাবে। যাই হোক, শেষ হবে তবে শেষ হবে তবেই তো শুরু হবে। বুঝতেই পারছো পাশে বাজি এত ফাটাচ্ছে, কিছু করার নেই, আজকের দিনটা হবেই। তো যাই হোক, আমাকে দেখে আশা করি বুঝতে পারছো যে কতটা উইকনেস লাগছে, কতটা উইকনেস লাগছে, কতটা ক্লান্ত আমি। হ্যাঁ, গতকাল রাত থেকে এখনো পর্যন্ত দু চোখের পাতা আমি এক করিনি, পুরো কন্টিনিউ জেগে আছি। কারণ তোমরা জানো কালকে সারা রাত আমার কাজ ছিল, কাজ করেছি। কালকে সারা রাত কাজ ছিল, কাজ করেছি। আহ করতে করতে প্রায় ভোর হয়ে গেছে। তারপর সারাদিন টুকটাক সংসারের কাজ, সকালেও যতক্ষণ পেরেছি কাজ করেছি। যাই হোক, তোমাদের সব জিনিস গুছিয়ে তোমাদের কাছে পাঠাতে হবে, বড় দায়িত্ব। তাহলে চলো আর সময় নষ্ট করবো না। কে কোথায় ঠাকুর দেখতে গিয়েছিলে, তোমাদের প্রিয় মণ্ডপ কোন জায়গায়, অবশ্যই কিন্তু কমেন্টে চাই আজকে। হ্যাঁ, তোমরা কারা কারা কালী পুজো দেখেছো, কোন মণ্ডপটা কোন জায়গার ভালো লেগেছে, কমেন্টে কিন্তু লিখতেই হবে। তো চলো এবার আমরা ঘটনার দিকে এগোই। আজকের ঘটনাটা খুবই স্পেশাল একটা ঘটনা। আর বলতে পারি আজকের ঘটনাটা না জাস্ট কাটা দেবে, গায়ে কাটা দেবে। তাহলে চলো, আমাদের ঘটনাটা পাঠায় হচ্ছে দীপা, দীপা দত্ত। দীপা বলে, দিদি আমাদের বাড়িতে যে এরকম কিছু নেগেটিভ এনার্জি আহ কেউ মানে পাঠিয়ে দিয়েছে, পাঠিয়ে দিয়েছে মানে বুঝতে পারছো, কেউ পেট চালনা করে আহ বাড়িতে পাঠিয়ে দিয়েছে, এরকম হয় জানো তো। দীপা বলছে, দিদি ভাই আমার যখন বিয়ে হয়, দু হাজার বাইশে আমার বিয়ে হয়, দু হাজার বাইশে এখন শেষের দিকে বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, ওই সময় আমার বিয়ে হয়। ঠিক বিয়ের উম দু মাস থেকে আড়াই মাস পর শ্বশুর বাড়িতে আমার না অদ্ভুত ভাবে, দু মাস তো শ্বশুর বাড়িতে আমি ভালো মতো ছিলাম, দুই আড়াই মাস পর আমার না হঠাৎ একটা ভয় ভয় লাগতো। তো শাশুড়ি মা আমাকে বলতো যে তুমি এত ভয় পাও কেন? হ্যাঁ, ভয় পাওয়ার কি আছে, এটা তো তোমারই বাড়ি, তুমি ভয় ভয় থাকো কেন? শাশুড়ি মা ভাবতেন যে হয়তো আমি ওনাদের বাড়ির কাউকে ভয় পাচ্ছি বা পরিবারের কাউকে আমি ঠিক মতো হয়তো নিজের করতে পারছি না, আপন করতে পারছি না, একটা ভয় লাগছে, এরকম একটা ওনারা এটা ভাবতো। কিন্তু বিষয়টা তো সেই ভয়ের ছিল না, ভয়টা ছিল না আমার অন্য। রাতের পর রাত আমার না ঘুম হতো না, আর আমার হাজবেন্ডকে বললে আমার হাজবেন্ড তার মাকে বলতো যে মা দেখো সকাল থেকে ও অনেক কাজ করে, আর রাতের বেলা অতিরিক্ত খাটাখাটনি পরিশ্রম হলে কিন্তু ঘুম হয় না, যেটা আমার হয়েছে। আমার কিন্তু এই মাথাগুলো না অসহ্য যন্ত্রণা করছে। আজকে আমি ঘটনা রেকর্ড করতামই না, যদিও তোমাদের ঘটনা আমি গতকাল দিইনি, ভাবলাম না আজকে তো দিতেই হবে। আমি জানি তোমরা ঘুমের ওষুধ, তোমরা অপেক্ষা করো, যতই কষ্ট হোক তোমাদের সামনে আসতেই হবে ঘটনা নিয়ে। তো বলছে দিদি ভাই, আমার রাত রাত ভোর না ঘুম হতো না ভয়তে, আর প্রচন্ড মাথা ব্যথা করতো, মানে আমি কারোর সাথে না কথা বলতে পারতাম না, মানে একটা শরীরের মধ্যে না বিতৃষ্ণা, একটা রাগ, মানে কাউকে কিছু বলতাম না, হট করে রেগে যেতাম। তো আমার হাজবেন্ড তার মাকে বলতো, শাশুড়ি মাকে। তো শাশুড়ি মা আমাকে বলতো, কিরে মা তুই এখানে আসার পর থেকে প্রচন্ড তোর চাপ পড়ে যাচ্ছে কাজের, এখানে খুব খাটাখাটনি হচ্ছে, মায়ের বাড়িতে এত কাজ করতিস না। আহ কিন্তু কাজ আমি মায়ের বাড়িতেও করতাম, আমি কাউকে বোঝাতে পারছি না। আমি আমার মাকে বলতে, আমার মা আমাকে বললো কেন এই বিষয়টা নিয়ে না বললে খুলাসা করে বাড়িতে একটা অশান্তির সৃষ্টি হচ্ছে, তুই এগুলো নিয়ে বল। তো আমি বলতাম, তো ছেলে আর মায়ের মধ্যে ঝামেলা হতো, যেটা আমার সাথে না আমার হাজবেন্ড না আমার শাশুড়ি মা কেউ খারাপ ব্যবহার করতো না, কিন্তু দেখতাম বুঝতাম যে ছেলে মায়ের মধ্যে একটা ঝামেলা হচ্ছে। তো আমি আস্তে আস্তে পুরো জিনিসটা নিজের মধ্যে গোপন করতে শিখি, আমি আর বলি না। আমাকে আমার হাজবেন্ড বলতো, কি গো তুমি এখন রাতে ঘুমাচ্ছ? ও ঘুমিয়ে পড়তো যতক্ষণ না ততক্ষণ আমি পাশ ফিরে মানে ঘুমের মতো যেন আমি ঘুমিয়ে পড়েছি, চুপচাপ চোখ বন্ধ হয়ে পড়ে থাকতাম, কিন্তু আমি ঘুমাতাম না। কারণ আমি চাইতাম না যে ওর সকালে অফিস আছে, আমার জন্য কিছু হোক, আর রাতের ঘুমটা নষ্ট হোক, আবার মায়ের সাথে মনোমালিন্য হোক, এটা আমি চাইতাম না। আমি একটা ভালো বউর মতো সবকিছু সহ্য করছিলাম যে একটা সময় গিয়ে তো ঠিক হবে, কিছু নিশ্চয়ই প্রবলেম হচ্ছে। বলছে আমি এরকমই রাতের পর রাত, কত রাত দিদিভাই আমি বলে বোঝাতে পারবো না, আমি চোখ বুজে পড়ে থাকতাম। আমার স্বামী ঘুমিয়ে পড়লে আমি খাটের মধ্যে উঠে বসে থাকতাম, গল্পের বই পড়তাম, নানা রকম কাজ করতাম, কিন্তু আমি রাতে ঘুমাতাম না। দুপুরেও ঘুম হতো না। ঘুমালো এক ঘন্টা, কোনো সময় দুপুরবেলা হয়তো ঘুমিয়েছি, আবার মনে হতো আমার স্বপ্নে আমি দেখতাম একটা মা, মানে কি বিকট তার দৃশ্য, সে চুলটা ছাড়া, সাদা রঙের একটা শাড়ি পরা, কোনো অন্ধকার মাঠ থেকে দৌড়াচ্ছে। সে দৌড়ে এসে দেখতাম একটা বাচ্চাকে আঁকলে ধরলো, বাচ্চাটা মৃত, হাত পা পুরো অচৈতন্য, হাত পা পুরো অচৈতন্য একটা মৃত বাচ্চা, তাকে বুকে আঁকলে জড়িয়ে নিয়ে খুব কাঁদছে। আর যে মহিলাটিকে দেখতাম স্বপ্নে দৌড়ে আসছে, সেই মহিলাটি অনেকটা আমার মতো, কিন্তু আমি না।
এই স্বপ্নটা আমাকে কোথাও যেন ভয়ে একটা তাড়া করে বেড়াতো, কাউকে বলতে পারতাম না। দীর্ঘদিন এরকম যেতে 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 প্রায় একদিন আমার হাজবেন্ড উঠে আমাকে বলল, কি গো তুমি এখনো পর্যন্ত ঘুমাওনি? তুমি তো এখনো দীপা জেগে বই পড়ছো? আমি বললাম, না না, আমি ঘুমাচ্ছিলাম, আমার ঘুমটা হঠাৎ চোখ খুলে যায়, ভেঙে গেল, আহ ঘুম আসছিল না, তাই আমি গল্পের বই পড়ছি। তখন বললো, দীপা সত্যি করে বলো, তুমি আমার কোনো কিছু লুকাও না তো? তোমার রাতে ঘুম হয়? আমি বললাম, হ্যাঁ হ্যাঁ, আমার রাতে ঘুম হয়, আমার কোনো অসুবিধা হয় না। তখন আমার হাজবেন্ড বলল, দীপা যদি কোনো প্রবলেম হয় তুমি আমাকে জানাতে পারো, কিন্তু চেপে থেকো না, কারণ রাতে না ঘুম হলে বড় ধরনের কোনো অসুখ হতে পারে তোমার। আমি বললাম, না না, ওরকম কোনো ব্যাপার না। এই করতে করতে দীর্ঘ টানা পাঁচটা মাস কাটে। পাঁচটা মাস পর আমি যখন কনসিভ করলাম, তখন আমার শাশুড়ি মা আমার জন্য একটা ওই পাড়ারই একটা বউ রাখে। মানে আমি তো ভয় পেতাম, এবার তারা সবসময় ভাবতো যে রাতে ঘুমাই না, কি চিন্তা করি, বা বাড়িতে কাউকে ভয় পাচ্ছি কিনা, বা নানা রকম তারা চিন্তা করতো, কোনো নেগেটিভ কিছু এটা তারা কিন্তু ধারণা করতো না, যেটা আমিও করিনি। কাজের যে বউটা, অ্যাকচুয়ালি ওটা কাজের বউ ছিল না, যাকে রেখেছিল সে শুধু আমাকে দেখাশোনা করতো। তা রাতের বেলা ও একদিন, আহ আমার তখন তিন মাস কনসিভ করেছি, ও আমার মাথায় একটু তেল দিয়ে দিচ্ছে, বলছে দিদি তুমি তো, মেয়েটা খুব ভালো, পাড়ারই মেয়ে, বলছে শ্বশুর বাড়ির পাড়ার, বলছে তুমি তো দিদি রাতের বেলা ঘুমাও না, তোমার চোখের নিচগুলো কালি হয়ে গেছে। আর দেখবে যখন কোনো মেয়ে আহ সন্তান সম্ভাবনা হয়, আহ তখন দেখবে তার সন্তানের আগে যেরকম একটা লাবণ্যতা থাকে, একটা মুখে মিষ্টতা থাকে, একটা সৌন্দর্য, সেটা কিন্তু একটা সন্তান আসার সাথে সাথে দেখবে যত মাস এগোতে থাকে তাকে দেখতে একটা অন্যরকম হয়ে যায়, তার স্কিন গুলো অন্যরকম হয়ে যায়, তার চোখ মুখ এমনিই ঢুকে যায়, বসে যায়, কারণ তার শরীরে আর একটা শরীর বড় হচ্ছে, তার একটা ক্লান্তি থাকে না। তো আমি তখন বলতাম, মানে বোনের কথা মতো দীপা বলছে যে আমি বলতাম আর যে তুই এত চিন্তা করিস না তো, পেটে তোর ভাই আছে না, ছোট্ট ভাই, ওই জন্য। আমি অ্যাকচুয়ালি কাউকে স্বপ্নের কথাটাও বলতাম না, কি কিরকম ভয় লাগে আমি কাউকে বলতাম না শ্বশুর বাড়িতে। কারণ আমার মা একটা কথা বলেছিল, সবকিছু নিজের মধ্যে অ্যাবসর্ব করবে, সবকিছু শ্বশুর বাড়ির লোককে বলে তাদেরকে চিন্তার মধ্যে ফেলবে না। তো আমি সেইটাই করতাম, আমি কাউকে চিন্তার মধ্যে ফেলতে চাইতামই না। তো ওই মেয়েটা আমার হাজবেন্ডের থেকেও আমার এত ক্লোজ ছিল, ও আমার প্রবলেমগুলো নিট টু নিট খুব বুঝতো। ও আমাকে একদিন বলছে, দিদি তোমার রাতে ঘুম হয় না।
এটা তোমার বাচ্চার জন্য না, তোমার আমি এসে থেকেই দেখছি তোমাকে দেখলে খুব ক্লান্ত লাগে, দিদি তুমি রাতে ঘুমাও না কেন, তুমি আমাকে বলো। আমি তখন বললাম তুই কাউকে বলবি না, আমার গা ছুঁয়ে বল, দেখ আমার কিন্তু গা ছুঁয়ে বলছিস, তোর ভাইও আছে সাথে, বুঝে বলবি কিন্তু। তখন বলল আমি তোমার মাথা ছুঁয়ে বলছি, কাউকে বলবো না, কি বলো? তখন না আমি ওকে বললাম, স্বপ্নে আমি যখনই চোখ বুজি রাতে, আমি তখন দেখি একটা বউ সাদা কাপড় পরা, মুখটা স্পষ্ট, যদিও খুব কুৎসিত দেখতে, সে ছুটতে ছুটতে আসছে, এসে একটা মরা বাচ্চাকে মানে গলায় জড়াচ্ছে, আদর করছে, চুমু দিচ্ছে। আমি না এই স্বপ্নটা দেখি জানিস, দেখার পর আমি খুব কাঁদি, কেন দেখি রে? তখন ও আমাকে বলল যে কি বলছো দিদি, তুমি এরকম স্বপ্ন দেখো, কবে থেকে দেখছো? আমি বললাম এই তো তিন মাস। বলছে তিন মাস, তোমার তো বাচ্চাও তিন মাস। আমি বললাম না, আমার বাচ্চা দু মাস রানিং চলছে। তখন বলছে তুমি তার এক মাস আগে থেকে এরকম স্বপ্ন দেখছো, তুমি এই কথা কাউকে বলোনি কেন? আমি বললাম কেন, বলে কি হবে? ওকে বললাম, ও আমাকে বললো বলে কি হবে মানে, এই স্বপ্নর মানে তো ভালো না। আমি তখন বললাম আমি তো অত কিছু জানি না, আমি জানি স্বপ্ন স্বপ্নই তো হয়, ঘুম ভাঙে ভুলে যাই, অতটা মনে থাকে না। তখন আমাকে মেয়েটি বলল, দিদি দেখো তোমার দিব্যি দিয়েছি, তোমাকে না জিজ্ঞেস করে কোনো কিছু করব না, তুমি যদি অনুমতি দাও, আমার মা এসব মানে ঝাড়ফুঁক এসব করেন, আমার মায়ের সাথে একবার কথা বলবো এই বিষয় নিয়ে। আমি বললাম ঠিক আছে, যদি তোর দাদাবাবু না জানে, ঠিক আছে, তোর বড় মা মানে আমার শাশুড়ি মাকে বড় মা ডাকে, বড় মা যদি না জানে তাহলে পারে তুই কিন্তু বলতে পারিস। তাও বললো ঠিক আছে দিদি, আমার মায়ের সাথে কথা বলে যা আমার মা বলবে আমি তোমাকেই সবটা বলবো। আমি বললাম ঠিক আছে। তো এরম ভাবে দিন চলছে। তিন দিন পর আমাকে রাতের বেলা, ও রাতেও থাকতো আমার সাথে, দিনে একবার বাড়ি যেত, পাড়ার মধ্যে বাড়ি তো, চলে আসতো, একটু কাছাকাছি করে মায়ের হাতে কাজ করে চলে আসতো। তখন শাশুড়ি মা আমার কাছে থাকতেন। তো ও আমাকে বলল সবার মানে আড়ালে যে দিদি তুমি যে স্বপ্নটা দেখছো সেই স্বপ্নটা দেখা খুব খারাপ, যেহেতু তুমি এখন মা হতে চলেছো, এটা মনে হচ্ছে কেউ তোমার উপরে মানে ব্ল্যাক ম্যাজিক করে দিয়েছে, কালা জাদু করেছে। আমি বললাম না না, কে করবে, আর আমার বাপের বাড়ির সবাই খুব ভালোবাসে আমাকে, শ্বশুর বাড়ির সবাই আমাকে চোখে হারায়, আমাকে কে ক্ষতি করবে? তখন ও বলল যে তা তো আমি বলতে পারবো না, কিন্তু আমার মা কিন্তু আমার মা আমাকে এই কথা বলেছে, দিদি তুমি একদিন কোনোভাবে আমার মায়ের কাছে যেতে পারবে আমাদের বাড়ি? আমি বললাম কিভাবে যাব, আমি গেলেই তো গন্ডগোল, শাশুড়ি মা তো ছাড়বে না। তখন বললো তুমি তো আমার সাথে যাবে, আমার সাথে তো তোমাকে ছাড়বে বড় মা। আমি বলবো আহ দিদিকে একটু বিকেলে ঘোরাতে নিয়ে যাচ্ছি বলে তোমাকে নিয়ে যাব। সেরকমই কথা মতো প্ল্যানিং হলো। গত শুক্রবার, মানে আসছে শুক্রবার আমি ওর বাড়ি যাব। আসছে শুক্রবার সকাল থেকে পাগুলো ফুলে গেছে, শরীর নাড়াতে পারছি না, খাটের মধ্যেই পড়ে আছি। শাশুড়ি মা ভাত মেখে ঠুসে ঠুসে খাওয়ালো, খাওয়াতেও কোনো রুচি নেই, একদম এলো চুল, চোখ মুখ শুকিয়ে, ঠোঁট শুকিয়ে, মানে আমার যাচ্ছে তাই অবস্থা। তো আমার শাশুড়ি মা কোনো মতে বেরোতে দেবে না। আমাকে কাজের মেয়েটা বলল, ও দিদি তুমি যাবে না, মাকে যে বলা আছে। আমি বললাম হ্যাঁ যাব। অনেক করে শাশুড়িকে বললাম, মা একটু শরীরটা খারাপ তো, ওর সাথে আমি একটু মাঠের দিকে যাচ্ছি, ও তো থাকবে, অসুবিধা হবে না। শাশুড়ি মা যেতে চাইলে আমাকে সেই পাড়ার বোন বলল, না না বড় মা, তোমার আবার এই পা ল্যাংড়া মানুষ, এই লেঙিয়ে লেঙিয়ে কেন যাবে, বাড়িতেই থাকো, দিদিকে আমি নিয়ে যাব, দশ পনেরো মিনিট পর চলে আসবো। সেই কথা মতো কাজ, ও আমাকে হেল্প করলো বাড়ি থেকে বেরোনোর, ও আমাকে নিয়ে যায়। ওর মা দেখলাম একটা মরা মানুষের মাথার মানে কঙ্কাল নিয়ে বসে আছে, একটা বড় সিঁদুরের টিপ, সামনে একটা প্রদীপ জ্বলছে, আর একটা গেলাসে মনে হচ্ছে কিছু একটা লাল রঙের দোয়া আছে। আমি যেতে আমাকে সেই বোনটার মা বলল যে বসো মা, এখানে বসো, আমি তোমার কথা সব শুনেছি, তোমার সাথে যা ঘটছে সেগুলো খুব খারাপ ঘটছে, এগুলো তোমার সাথে ঘটার না, তুমি বলো তুমি কি করতে চাও। আমি বললাম যে আমি এরকম স্বপ্ন দেখি। বললো আমি সবটা শুনেছি আমার মেয়ের মুখ থেকে। তখন আমি বললাম আপনার যা ভালো মনে হয় করে দেন, যেন আমার বাচ্চাটার কোনো ক্ষতি না হয়। বললো সে কেন ক্ষতি হবে, তুমি তো মা, আমিও তো এক সন্তানের মা, আমি কি চাইবো এক সন্তানের মা হয়ে আর এক সন্তানের মায়ের ক্ষতি করি? আমি তখন বললাম ঠিক আছে। যাই হোক, এবার শুরু হলো ওনার প্রক্রিয়া। উনি আমাকে গেলাসে রাখা কিছু একটা লাল রঙের আহ জল মতো চামচি করে তুলে আমাকে বললো, মা এটা চোখ বন্ধ করে পান কর। আমি ওনার কথা মতো পান করলাম। পান করার পর আমার শরীরটা না খুব গরম লাগছে, ভিতর দিয়ে ঘেমে যাচ্ছি। আমাকে বললো তুই কি মা ভয় পাচ্ছিস? আমি বললাম না। বলছে তাহলে তুই এত ঘামছিস কেন? আমি বললাম আমি জানি না। যাই হোক, আমি না বাড়িতে আসলাম। বাড়িতে আসার পর রাতের বেলা না কেউ আমাকে ডাকতো।
কেউ ডাকতো ঠিক আমার পাশে। রাতের বেলা আমি আমার স্বামীর সাথে শুয়ে আছি, আমার পাশে এসে দাঁড়িয়ে আমাকে দীপা, এ দীপা, দীপা তিনবার, এর বেশি কিন্তু ডাকতো না, প্রত্যেকদিন তিনবার দীপা, এ দীপা, দীপা তিনবার। ঠিক যেরকম আমার মা আমাকে ডাকে ঠিক ওরকম ভাবে আমাকে ওরকম ডাকবে, ঠিক মায়ের গলা আর মায়ের মতো সেম একটা মানুষের ভয়েসের টোন থাকে তো কথা বলার, ঠিক একদম আমার মা। আমি দু তিনবার উঠে মা মা করেও আমি চারপাশে দেখেছি, মা তুমি এসছো নাকি, কখন আসলে, এত রাতে তুমি কোথা দিয়ে ডাকছো? তো হাজবেন্ডের ভয় যাতে ও না বুঝতে পারে কিছু, আমি চুপ করে শুয়ে পড়তাম। অনেকবার হাজবেন্ড বলেছে যে কি ব্যাপার তুমি এরকম মা মা করো কেন? তা আমি বলতাম আমার ভয় লাগে, স্বপ্ন দেখি মায়ের। তো এরকম করে চলতে থাকে। একদিন রাতে আমি শোয়ার আগে মনে মনে ভাবি কে আমাকে ডাকে, আমার মায়ের মতো পুরো গলা, আমি তাকে দেখব। আমি সকালবেলা সবাইকে বলবো কি আমার সাথে হয়, আজকে আমি দেখবো। কারণ সকাল ভোর হতে হতে ঘুম ভাঙলে পুরো স্বপ্নটাই যেন খিচুড়ি হয়ে যেত, কিছু মনে থাকতো কিছু মনে থাকতো না, অর্ধেক অর্ধেক। সেদিনকে ঘুমিয়ে তো পড়েছি, একটা সময় ঘুম ভেঙে যায়। তখন দেখছি আমাকে ঘুম ভেঙে গেছে, আমি চোখ বন্ধ করে পড়ে আছি, আমাকে বলছে দীপা, দীপা, দীপা। আমি আর কোনো কথা বলিনি, উঠে বসি। তখন তাকে দেখলাম আমাকে যেন কিছু একটা বলছে, আমার পাশ থেকে উঠে যেন সে বাইরের হলঘর থেকে হেঁটে মাঠের মধ্যে বেরিয়ে গেল। ওনার পেছনে পেছনে, আমি জানি না সে অদৃশ্যমান কে, তখনও পর্যন্ত আমি ওনার পেছনে পেছনে গেলাম। যখন আমি পেছনে পেছনে গেলাম তখন দেখলাম উনি আমাদের যে শ্বশুর বাড়ির পেছনে বাগান আছে, সেই বাগানের এক প্রান্তে গিয়ে ওখানে দাঁড়িয়ে আছে। কিছু একটা আমাকে বোঝাচ্ছে যে এইখানে পোতা আছে, কিছু একটা পোতা আছে। আমি ভয়তে ওখানেই ওই দৃশ্য দেখে আমি না জানি না কেন ভয় পেয়ে অজ্ঞান হই। আমি কিন্তু নিজে থেকে যাই, অজ্ঞান হই। আমার বাচ্চার কোনো ক্ষতি হয় না। সকালবেলা সবাই বলছে কি ব্যাপার কি ব্যাপার, আমার বাচ্চা আমার গর্ভে ঠিকই ছিল, কিন্তু আমি একদিন বললাম আমি একটা গাছ লাগাবো। তখন আমার পেটে কিন্তু আমার বাচ্চা সাত মাসের। আমি বললাম একটা গাছ লাগাবো। তখন আহ সবাই আমায় বললো, কেন দীপা এই সময় তুমি গাছ টাছ লাগাবে, কোথায় গাছ লাগাবে? তখন বলল, আমাদের পেছনে বাগানে তো এত আহ গাছপালা রয়েছে, দীপা তুমি কোথায় গাছ লাগাবে? তখন দীপা বোন বলে, আমি এই স্থানে মাঠের আমি গাছ লাগাবো, যেখানে ওকে কেউ দেখিয়েছিল সেই জায়গাটা রাতের বেলা এক অদৃশ্য। তখন তার স্বামী তার মায়ের দিকে তাকায়, তাকিয়ে বলল যে মা ও এখানে গাছ পুঁতবে বলছে, হঠাৎ এখানে কেন? তখন শাশুড়ি মা বলল, আমি বাপু জানি না, গাছ লাগাবে লাগা, এখানেই লাগাবে, এখানে যাতায়াতের পথ। আমি তখন বললাম, হ্যাঁ তো যাতায়াতের পথ তো কি হয়েছে, একটা গাছ হবে তো গাছটা আরো গাছ তো আছে, আমরা সাইড দিয়েও যেতে পারি, তাতে কি হয়েছে? তো আমার কথার উপর তখন ভিত্তি করে কেউ না আর কোনো কথা বলতে পারিনি। তখন আমি ওই যে আমাদের পাড়ার শ্বশুর বাড়ির পাড়ার মেয়েটা, ওকে তো সব বলেছিলাম, ও বলল, দিদি আমি খুঁড়ছি, তুমি গাছ নিয়ে আসো। আমি একটা ছোট্ট কামিনী ফুলের গাছ নিয়ে এসে আমার বাপের বাড়ি থেকে আমার ভাই দিয়ে যায়, ওর কাছে চেয়েছিলাম কামিনী ফুল গাছটা ওখানে লাগাবো বলে বললাম মাটিটা খোঁড়। সেই বোনটা ওই মাটি খোঁড়ে, যখন মাটি খোঁড়ে তখন একটা কি বলবো, মানে আমি যেটা স্বপ্ন দেখতাম ওটা একটা স্বপ্নই ছিল না, ওটা একটা বাস্তব ছিল। বাস্তবের রূপটা আমি আজ পাচ্ছি। যখন আমি মাটি খোঁড়াই সেই পাড়ার মেয়েটাকে দিয়ে, ও দেখে একটা এইটুকুনি ছোট্ট পায়ের, এইটুকুনি হাতের, মানে কি বলবো, একটা ছোট্ট খুব জোর হলে দেড় বছর কি দু বছরের একটা বাচ্চার কঙ্কাল ওখান থেকে উঠে, মাথাটা এইটুকুনি, মাথাটা এইটুকুনি। এই দেখে দীপা খুব কান্নাকাটি করে। দীপা তখন বলে যে এখানে যে এটা আছে আমি তো জানতাম না, আপনারাও কেউ জানতেন না, আপনারা সেটা চ্যালেঞ্জ করছেন, তাহলে কে এমন আছে এখানে দৃশ্যমান যে আমাকে রাতের বেলা এই জায়গাটা চিহ্নিত করেছে? সে আমাকে দীপা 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 করে ডাকতো, কে সেই মহিলা? আপনারা বলুন, নাহলে আমি থানায় যাব। তখন মাকে, ভাইকে, বাবাকে, দীপা সবাইকে ফোন করে। সবাই তখন শ্বশুর বাড়ি আসে। যখন জোর দিয়ে শাশুড়িকে আর স্বামীকে ধরে, তখন জানতে পারে যে পুরোটা লুকিয়ে বিয়ে দেয় দীপার মানে স্বামীর প্রথম পক্ষের বউ ছিল, প্রথম পক্ষের বউ বলছে, প্রথম পক্ষের বউ নাকি নিজে তার ছোট্ট কোলের বাচ্চাকে নিয়ে, দেড় বছরের বাচ্চা, এক বছর সাত মাস, সেই বাচ্চাকে নিয়ে নাকি মানে কেরোসিন তেল ঢেলেছিল।
এইটা কিন্তু এই বাড়িতে হয়নি, ওরা আগে একটা বাড়িতে থাকতো, ওইখানে নাকি এই গন্ডগোলটা হয়, ওদের নাকি ভুল বোঝাবুঝি ঝামেলা হতো, বউটা নাকি মাথায় মানে পাগল ধরনের ছিল। এইটা শ্বশুর বাড়ি থেকে প্রিটেন্ড করছে যে আগের যে বউ ছিল খুব অল্প দিনই মানে বিয়ে হয়, তারপরে বাচ্চা হয়েছিল একটা কোনোভাবে, মানে ভাবো বিয়ে হয় অল্প দিন আবার কোনোভাবে বাচ্চা হয়েছিল, ঠিক আছে। এটা দীপাকে বোঝানো হয়, পাগল পাগল ধরনের ছিল, সন্দেহ করতো, ও কেরোসিন তেল গায়ে ঢেলেছে বাচ্চাটাকে কোলে নিয়ে, জ্যান্ত বাচ্চা কোলে নিয়ে কোনো মা কেরোসিন তেল ঢালতে পারে বলো তো? পরে যখন রেকর্ড চেক করে বলে দিদি আমার হাজবেন্ড তিন মাস জেলও খেটে এসছে, সাথে শাশুড়ি। যেই দিন জানতে পারে সেই দিন ওই মুহূর্তে দীপা তার শ্বশুর বাড়ি পরিত্যাগ করে, তার বাপের বাড়ি যায়, তারপর এক বছরের মাথায় ডিভোর্স ফাইল করে। এক বছরের মাথায়, এক বছরও মানে ভাবছিল একটা দেখো সম্পর্ক তো হট করে দেখে শুনে বিয়ে, হট করে তো সবকিছু ব্রেক করা যায় না। একটা বছর ভেবেছিল হয়তো মেনে নেবো, ভেবেছিল মেনে নেব, একটা বছর ভেবেছিল হয়তো ঠিক আছে চলো, মানে বুঝতেই পারছো একটা বিয়ে তো ছেলে খেলা না, না কিন্তু একটা বছর পর শেষে কিন্তু সিদ্ধান্ত নেয় না ছেড়ে দেবো, ডিভোর্স হয়ে যায়। ঘটনাটা একদম বাস্তব ঘটনা দীপা। আমি জানি না তোমাদের সাথে ঘটনাটা শেয়ার করলাম, তোমরা কতটা ক্লিয়ার শুনতে পারলে, কিছু করার নেই বন্ধুরা, যদিও মাইক নিয়েছি তাও তোমরা জানি সাউন্ড তো আসতে হলেও পাবে, চারপাশে এত বাজি ফাটছে সাউন্ড তো আসবে, এটাই স্বাভাবিক। তবে এটাও কিন্তু একটা সুন্দর মুহূর্ত, এটাও একটা স্মৃতি, এটাও আমাদের মাথায় থাকবে যে আমরা এরকম দিনেও ভিডিও করেছি, আর এরকম পরে যারা শুনবেন তারা বুঝতে পারবে যে চারপাশে বাজি ফাটছে। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর হ্যাঁ, কমেন্টে কিন্তু জানাতে হবে তোমরা কোথায় কোন প্যান্ডেল, তোমাদের কোন ক্লাবের বা কোন জায়গায় তোমরা প্যান্ডেল দেখেছো, তোমাদের সেরা পুজো বলে মনে হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টে লিখবে, ঠিক আছে? তো চলো এখনের মতো আসবো, যেতে যেতে শেষে তোমাদের কমেন্টে নামগুলো বলে যাই। চলো আমরা কমেন্টগুলো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে পড়ে নিই। প্রথম কমেন্ট করেছে আমাদের, আহ দেখি কে, অনেক কমেন্ট আছে, অনেক কমেন্ট। প্রথম কমেন্ট করেছে স্বপ্না বাজাল দিদি ভাই, তারপরে আয়ান হালদার, অ্যাঞ্জেলিনা সোরেন, তারপরে সন্ধ্যা মন্ডল দিদি ভাই, তারপরে সায়ন চৌধুরী, আর তারপর রীনা ঘোষ, সন্ধ্যা মন্ডল দিদিভাই পরপর দুটো কমেন্ট করেছো।
তারপরে কৃষ্ণ দাস, শুভ দীপাবলি তোমাকেও, তোমাদের সবাইকে। তারপরে আমাদের মণিদীপা ব্যানার্জি, তারপর কমেন্ট করেছো সন্ধ্যা মণ্ডল, পরপর দিদিভাই দুটো। তারপর পিয়ালি ভারদ্বাজ দুটো কমেন্ট করেছো। তারপরে সোনা ঋদ্ধি ব্লগ, তারপরে সরস্বতী পরামানিক কমেন্ট করেছো। তারপর কমেন্ট করেছো সুনীল ভট্টাচার্য। আচ্ছা, তারপরে তমাল মণ্ডল কমেন্ট করেছো। তমাল একটা খুব বড় কমেন্ট করেছে, দেখো তমালের কমেন্টটা দেখছো সব থেকে বড়, আমরা একটু পড়ি। আমার বাড়ি মুর্শিদাবাদ, এই ঘটনা শুনলাম, খুব ভয়ঙ্কর লাগলো। আমি এখন নিউ টাউনে থাকি। মুর্শিদাবাদ জেলায় এই ঘটনা খুব বেশি ঘটে। এর আগে এই ঘটনাগুলো বেশি ঘটতো, সেই সব মানুষগুলো বেশিরভাগ মারা গেছে, না তো আমি এইসব ঘটনার সাক্ষী। আচ্ছা, সেই সব মানুষগুলো রাত দুটার পর কেউ কেউ বিড়াল হয়ে যেত, শরীরে কোনো কাপড় থাকতো না, তারা পা দিয়ে না হেঁটে দু হাত দিয়ে আর মাথা দিয়ে হাঁটতে দেখেছি। ও মাই গড, বুঝতে পারছো? এদেরকে বলা হতো ডাইনি। আমাদের গ্রামে পাঁচ থেকে ছয়জন ছিল, এখন তারা নাই, মারা গেছেন। ছোট ছোট বাচ্চাদেরকে কাঁদাতো, এরা সরাসরি মানুষের কলিজা দেখতে পেত। এরা অনেক রকম খারাপ খারাপ মন্ত্র জানতো। এই ডাইনিগুলোকে যদি মানুষের এক টুকরো পায়খানা খাইয়ে দেওয়া হয়, এদের মন তো কাজ করবে না, এরা শেষ বয়সে খুব কষ্ট পেয়ে মারা যায়। শুভ দীপাবলি। যাক, আমাদের তমালের কাছ দিয়ে, তমাল ভাইয়ের কাছ থেকে একটা বিশেষ শিক্ষা হলো যে এদের কিভাবে এদের মন্ত্র, এদের যে বিদ্যা শক্তিটা নষ্ট করা যায়। আচ্ছা, তারপরে আমাদের কমেন্ট করেছে অনুরুদ্ধ দাস, তারপর সুদীপ্ত ব্যানার্জি, তারপর প্যান্থার গেমিং ওয়াইটি, তারপর কমেন্ট করেছেন আহ পরেশ রাজাক, হ্যাপি দিওয়ালি, আপনাকেও happy Diwali sir. Uma Ghosh, Kishanu Manna, Sumana Bhattacharya, Dali Debnath, Moumita Das, Sujata Das, Shubhankar Ghorui, Ganga Bairagi, Anis Gupta বলেছ দিদিভাই happy birthday Deepavali, happy birthday Deepavali. আচ্ছা, তারপর মিম কমেন্ট করেছো, খুব ভালো লাগলো। আচ্ছা, তারপরে আমাদের বন্দনা দাস কমেন্ট করেছো, সন্ধ্যা মণ্ডল দিদিভাই, তারপর কমেন্ট করেছো অর্পণ পাহাড়ি অফিসিয়াল, বহু বহু মাস পর। তারপর কমেন্ট করেছো সুমিতা বিশ্বাস, তারপরে মণিদীপা ব্যানার্জি বলেছে জয় দীপাবলি দিদিভাই, জয় বড় মায়ের জয়, জয় বড় মায়ের জয়।
ফুলেশ্বরী চক্রবর্তী, তারপর রীতা ঘোষ, রূপা দে, পাপ্পু দে, আব্দুল হক ভাই বাংলাদেশ থেকে, পিয়ালি ভারদ্বাজ। তারপর কমেন্ট করেছো অফিসিয়াল মোনা, বলেছো দিদিভাই খুব ভালো লাগলো শুনে, গড ব্লেস you, লাভ দিয়েছো। বলেছো দিদিভাই আমি তোমাকে একবার আমাদের বাড়িতে আনতে চাই। ঠিক আছে, অবশ্যই কোনো না কোনো দিন, দেখো কাজ ছাড়া তো যাওয়া যাবে না, যদি কোনো কাজ থাকে বাড়িতে, বাড়ির পরিবারের সাথে কথা বলবে, আমার সাথে কথা বলাবে, তারপর অবশ্যই যাব, কেন যাব না। তাহলে চলো আজকের মতো এখনের মতো আসি, সবাই খুব ভালো থেকো, দেখা হবে আগামীকাল অবশ্যই ঘটনার সাথে। এখনের মতো টাটা, কমেন্ট করতে ভুলবে না, গুড নাইট।